Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। আর সকাল সকাল দেখো আজকে কি বানাচ্ছি, বুবুর আবদার মুখ চোখ লুচি খাবে। তো এই যে ওর জন্য মুখ চোখ করা লুচি বানিয়ে ফেলছি। তো আজকে সকালবেলা লুচি তরকারি খাওয়া হচ্ছে, আর এটা হলো বাচ্চাদের জন্য বানাচ্ছি। তো শুধু বুবুই হলো এরকম মুখ চোখ খাবে, শ্রিয়া আরুষ নর্মাল লুচি খাবে। এই যে আমার লুচি অনেকগুলো ভাজাও হয়ে গেছে। তো লুচি আর আলু ভাজা আছে আজকে সকালের জলখাবারে। আজকে তোমাদের সাথে আরও একটা দিনের ব্লগ শেয়ার করছি, আশা করি তোমরা ব্লগটা পুরোটা দেখবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্টস করে জানাবে। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এদিকে আমার ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে, আর মা করেছে আলু ভাজা, তো সেটাও তৈরি হয়ে গেছে, তবে সেটা দেখানো হলো না, আমি video করতে ভুলে গেছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি শ্রিয়াকে পড়াতে। তো ওকে অঙ্ক করতে দিয়েছি, তারপর পড়াও করতে হবে। আর এইদিকে দেখো ডোডো আর ডেজি সকাল সকাল কি করছে।
কি ব্যাপার, কি ব্যাপার আপনাদের কি হচ্ছে সব? হ্যাঁ, কি হচ্ছেটা কি? হুড়োহুড়ি করে কি করছিস? এত প্রেম ভালোবাসা, বাবা কোথায় রাখবো এত ভালোবাসা? উই বাবা, এত আদর করতে হয়? কি আদর করছে রে বাবা, উলি বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। একবার ওর কান ইয়ে করা, একবার ও করা। হুম, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। উম, শুয়ে ফেলে হচ্ছে বাবা রে বাবা, কি আদর হচ্ছে রে বাবা। উম। পুরো দেখো আমার এই জায়গাটা কি করলো, পুরো ঘরটা দেখেছো?
এই জায়গাটা ডোডো শুয়ে থাকে, এই জায়গাটা মোটা করে গদি পাতা আছে, আর এই জায়গাটা কি করলো, ব্যাস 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 পুরো মানে আমাকে প্রতিদিন এইগুলো ঠিক করতে হয়। দেখেছো কি করছে? এবার বেশি বাড়াবাড়ি হচ্ছে না? হ্যাঁ কি করছিস এইসব? কে গোছাবে রোজ রোজ এরকম? আবার দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে। তো দারুণ মেঘলা মেঘলা ওয়েদার, তো খুব সুন্দর, বেশ ভালো মজা লাগছে, গরম নেই। এরকম কদিন থাকুক বেশ ভালোই হবে। তারপর আবার গরম পড়বে কিনা জানি না, যাই হোক পড়লে তখন তো আবার সেই কষ্ট। তো এখন তো বর্ষাকাল তো এসেই গেছে, এখন আর সেই গরমটা লাগবে না। বৃষ্টি তো মাঝে মাঝে হচ্ছে, কাল থেকে পরশু থেকে শুরু হয়েছে বৃষ্টির জল পড়ে এই গাছগুলোর মধ্যে বেশ ভালোই ফুল ধরছে। সকালে ফুল ঘুম থেকে উঠেই গাছের ফুলগুলো দেখলে বেশ মজাই লাগে। আর আমার কপালে দেখো একদম মধ্যিখানে কি কামড়িয়েছে, মশা মনে হয় কামড়িয়েছে, আর কিরকম ভাবে ফুলে গেছে, টিপের মতন হয়ে গেছে। তো আজকে কি বার বলো তো? আজকে শনিবার। তো আজকে কি আর করবো, শ্রেয়াকে পড়তে বসিয়েছি, কারণ তো আর কিছুদিন বাকি হাফ ইয়ারলি পরীক্ষা। তো তারপরে ওর পড়ানো হয়ে গেলে তারপরে রান্না করবো। তো কি করবো তোমাদের সাথে শেয়ার করবো। আজ একটা স্পেশাল মেনু করবো আবার, নিরামিষ অবশ্য, তো তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। এই যে কালকে হাতিবাগান গেছিল না, এই হেয়ার ব্যান্ডটা কিনেছে ও।
এটা এটা দাদা একটা জিনিস আছে, এই যে দিদি নিয়ে আসছে।
ও এই হেয়ার, এই যে এই হেয়ার ব্যান্ডটা দেখি মাথাটা নিচু কর, এই হেয়ার ব্যান্ডটা কিনেছে অনেক দিন ধরে বলছিল, আর শ্রিয়া কিনেছে এটা।
আমারটা খুব দিদি ভাই এটা কিনেছে। দিদির হোয়াইট আমার সাথে, দিদির হোয়াইট আমার সাথে ম্যাচিং হয়ে যাবে, আমারটা ম্যাচিং হবে না।
আর কি কিনেছিস?
আর ক্লিপ হ্যাঁ তোমরা জানো ক্লিপ কিনেছে।
বস ঠিক করে বল।
দেখো কত সুন্দর একটা পিন এটা করবো। এই দেখো
ওই হোয়াইট কালারের ড্রেসের সাথে পরবে, তাই দুটো কিনেছে এরকম ক্লিপ, একটা বোনের একটা ওর।
দেখো মিমি বিয়েতে আমি পিঙ্ক কালার ড্রেস পরবো, পিঙ্ক কালার হেলমেটটা পরে যাবো। আর হলো অন্য একটা আন্টি বিয়েতে হলো হোয়াইট কালার জামা, হোয়াইট ক্লিপ পরে যাবো, তাই না?
হ্যাঁ
বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে সেরকম ধরনের বৃষ্টি না, একটু মানে মাঝে মাঝে হয় না এক পশলা বৃষ্টি, ওরকম টাইপের। তো মানে খুব ঝমঝমিয়ে মুষলধারে যে বৃষ্টি যেটা চাইছি সেই জিনিসটা না, মানে এটা কিছুক্ষণ পর আবার থেমে গেলে আবার রোদ উঠে যাবে, এরকম টাইপের বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে এটাই বড় কথা, কারণ এত গরম ছিল সেখান থেকে একটু তো রেহাই পাওয়া যাচ্ছে। তো বেশ ভালোই লাগছে বৃষ্টিটা হচ্ছে। আর এইদিকে চলে আসলাম রান্না করতে। এটা হলো বাদাম, লঙ্কা, পোস্ত এইসব বেটে রেখেছে মা। আর এই যে আলু ভাজা হচ্ছে, তো আলুর দম হবে। আর এই যে দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকে এই আলুর দম আর হবে ফ্রাইড রাইস। তো সকালবেলা উঠে আমার খুব আলুর দম আর ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছিল। তো মানে স্বপ্ন দেখেছিলাম জানো তো, আমি কোনো একটা প্রসাদ খাচ্ছি, ফ্রাইড রাইস আলুর দম। তো সেই স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙেছে, তাই জন্য সকাল সকালই মাকে বললাম, মা আমার আজকে পোলাও আর আলুর দম খেতে ইচ্ছা করছে, মানে পোলাও না ফ্রাইড রাইস, তো সেটাই করি আজকে। তো এই যে দেখো যা বলা তাই কাজ। এখানে ফ্রাইড রাইসের জন্য বিনস সব কিছু গাজর কেটে রেখে ভাজাও হয়ে গেছে। আর এই যে এখানে আমার ফ্রাইড রাইসও তৈরি করা হয়ে গেছে। তো আজকে কিছু কাজ মা করেছে আর কিছুটা আমি করেছি। মা আজকে সব মশলাপাতি করে রেডি করে দিয়েছে, তারপরে আমি চট করে রান্নাটা করে ফেললাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুম লাগিয়েছিলাম, তারপরে এই যে এখন সন্ধ্যাবেলা উঠে চাটা খেয়ে এখন ডেজির সাথে একটু খেলা করছি। তো ডেজি আর আমি একটু হাওয়াও খাচ্ছি। এখন না সন্ধ্যাবেলা একটু গরম গরম লাগছে কি, তাই মুখ হাত পা ধুয়ে এখন ফ্যান চালিয়ে, এই যে দেখো আমি ফ্যানটা চালিয়ে নিয়েছি, টেবিল ফ্যানটা। আর আমি আর ডেজি দুজনে মিলে হাওয়া খাচ্ছি আর একটু চটকাচটকি করছি, ডেজিকে আদর করছি, তো সময় কাটাচ্ছি, মজার সময়। আমার যখন মন খারাপ লাগে তখন ওদের সাথে একটু খেলা করি, তো বেশ আমার মনটা ভালো হয়ে যায়। তো তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ আজকে শেয়ার করলাম, তো কেমন লাগলো তোমরা জানিও।
দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজের মতন টাটা। আর আজকে দেখো পূর্ণিমা আছে মনে হয়, চাঁদটা কি সুন্দর গোল উঠেছে, কি সুন্দর লাগছে আকাশটা, পরিষ্কার আকাশ, তার মধ্যে চাঁদের জ্যোৎস্না, খুব সুন্দর লাগছে। তো টাটা, সবাই ভালো থেকো।